হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপির রেসিপি। তো বাঁধাকপি চচ্চড়ি বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, আলু, শিম আর বেগুন। এটাকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, হালকা পরিমাণে লবণও দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখে নেব, এই যে মাপের জল দিয়ে দিলাম, জলটা একদম শুকিয়ে এসছে। আলু সিদ্ধ হয়ে গেলে এটা করে নেবো। হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তেলে মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা টাইপের করে নেবো। ভাজা হবে না, মাখো মাখো হবে। তো নেক্সটটা করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এতে ছেড়ে দেবো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাটাকে একদম ভালো লাল করে ভেজে নেবো। মাছের মাথাটি লাল করে ভেজে আমি ভেঙে নিয়েছি। এবার ছেড়ে দিব মটরশুঁটি। বাবারে, অনেক ফুটছে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, একদম অল্প পরিমাণে। এবার আমি এগুলো সেদ্ধ করাগুলো ছেড়ে দেবো। তো লাস্ট বেলায় দিয়ে দিব ধনে পাতা।
ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখন শীতের সময় বাঁধাকপি, ফুলকপি সব কিছুই খেতে ভালো লাগবে। তো আপনারাও এরকম করে রান্না করে খাবেন। এর সঙ্গে রুটি, ভাত সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে লবণ দিব একদম। তারপরে দিয়ে দিব ধনা, জিরা, হলুদ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমরা অতটা ঝাল খাই না বলে আমরা এই দুটো লঙ্কা শুকনো দিয়েছি, আর দিব না। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে ঝালটা দিতে পারেন। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে।
তো রান্নাটি আমার কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। তো আপনারা এরকম করে রান্না করে খেয়ে জানাবেন যে টেস্ট কেমন হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।